আমরা সাধারণত অনেক ডালে রান্না করে খেয়েছি, মসুরের ডাল, মুগ ডাল, বুটের ডাল, মাসকলার ডাল, আরও বিভিন্ন ধরনের ডাল রান্না করে থাকি। কিন্তু কখনো কি আলুর ডাল রান্না করেছেন? এই ডাল গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা, রুটি পরোটার সাথেও খাওয়া যাবে। তো আমি রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি আলুগুলোকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর এগুলাকে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। আমি এখানে একটু পানি দিয়ে ম্যাশ করে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি একটি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। যেহেতু আমি এখানে বাগার দেব, এজন্য তেলের পরিমাণটা কমিয়ে দিলেই হবে। এরপর আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব, কালার চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে আমি কিছু রসুন বাটা দিয়ে দিলাম। এরপর আবারও ভালো করে নেড়ে ছেড়ে দেব যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা চাইলে এখানে আদা বাটা একটুও দিতে পারেন। এরপর আমি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো 1 চামচের মতো, মরিচ গুঁড়ো 1 চামচের মতো আর ধনিয়া আর জিরা গুঁড়া বাটা দিয়ে দিয়েছি আমি 1 চামচের মতো। এবার সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নেব। পানি দেওয়ার আগে একটু কষিয়ে নেবেন, এতে করে ডালের কালারটা খুব সুন্দর আসে। এরপর এবার একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মাত্র একটা ডিম আর আলু দিয়ে এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন খুব সহজে এই আলুর ডাল। একবার খেলে বারবার রান্না করতে মন চাইবে। তো আমার এই পদ্ধতিতে তৈরি করবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সবাই ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এবার আমি ম্যাশ করে রাখা আলুগুলাকে দিয়ে দিব। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো কিছু পানি দিয়ে দিব। আপনারা যেরকম ঘনত্ব রাখবেন ওইভাবে ওই বুঝে পানি দিবেন। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন বলক চলে আসছে, এ পর্যায়ে আমি একটা টমেটোকে কুচি করে কেটে দিয়ে দিব। এ পর্যায়ে টমেটোটা দিতে চেষ্টা করবেন, এতে করে টক টক লাগবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। এরপর আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, আপনারা ঝাল অনুসারে বুঝে দিয়ে দিবেন। এবার আমি সবগুলো উপকরণ ভালো করে নেড়ে ছেড়ে দেব। আর মনে রাখবেন, এই ডালটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য বারবার নাড়তে হবে যেন নিচে না লেগে যায়।
মাশাআল্লাহ, দেখুন কালারটা এখনই কত সুন্দর হয়েছে। কিছুক্ষণ রান্না করার পর যখন দেখবেন এরকম ঘনত্ব হয়ে আসছে, এ পর্যায়ে একটা ডিম ভেঙে দিয়ে দিবেন। ডিমটা দেওয়ার সাথে সাথে ভালো করে নেড়ে ছেড়ে ডিমটা ভেঙে দিবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর আমি এক কিছু টক পাতা আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। টক পাতাটা অনেকে চিনেন, হয়তো বা অনেকে চিনেন না, কিন্তু টক পাতাটা দিলে অনেক বেশি এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো টক পাতাটা অবশ্যই দিতে চেষ্টা করবেন। এরপর আমি এখানে বাগার দিয়ে দেব, এর জন্য অনেকগুলা পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। এবার আমি বাগারটা দিয়ে দেব। এই আমি যেভাবে রান্না করছি সেম এইভাবে রান্না করতে চেষ্টা করবেন। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে, আর খেতে তো ভীষণ মজা হয়েছে। আর রান্না করা তো দেখতেই পারছেন খুবই ইজি। সবাই অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।